আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন চ্যানেল বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম সমন্বিত নাবিক রেটিং ভর্তি পরীক্ষার দুই হাজার চব্বিশের শীতকালীন সেশনের প্রশ্ন সলভ নিয়ে। আমরা গত পর্বে গণিতের প্রথম পনেরোটা প্রশ্ন সলভ করেছিলাম, আজ আমরা বাকি পনেরোটা সলভ করব। সো আমাদের এই ক্লাসটা অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে ইনশাল্লাহ তোমাদের একটা ভালো প্রস্তুতি আমাদের এই ক্লাস থেকে হয়ে যাবে। সো আমরা ক্লাস শুরু করার আগে ছোট্ট একটা প্রমোশন মেসেজ থাকবে, সেটা হলো তোমাদের জন্য, তোমরা যারা রেটিং ভর্তি পরীক্ষার্থী তাদের জন্য আমরা একটা প্রিমিয়াম প্রশ্ন ব্যাংক তৈরি করেছি। অর্থাৎ আমাদের প্রিমিয়াম প্রশ্ন ব্যাংকে আমরা বিগত বছরের প্রশ্ন, তারপর আমরা এখানে টাইপ ভিত্তিক ম্যাথ এবং আমাদের সাজেশন প্রশ্ন সবগুলো আমরা এখানে আমাদের এই প্লেলিস্টে আমাদের এই পিডিএফ তৈরি করেছি। তোমরা আমাদের থেকে এই প্রিমিয়াম পিডিএফ নিতে পারো। আমরা এখানে প্রাইসটা খুব কম রেখেছি যাতে সবাই নিতে পারে। সো আমাদের এই পিডিএফটা তোমরা নেওয়ার জন্য আমি কমেন্ট বক্সে বিস্তারিত দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমাদের পিডিএফ এ কি কি আছে তোমাদের হালকা একটু দেখাই। আমাদের এই পিডিএফ এ তোমরা মোট বিগত তিনটা বছরের অর্থাৎ বিগত তিন সেশনের তোমরা প্রশ্ন পেয়ে যাচ্ছ, সেখানে তোমাদের উত্তর এবং ব্যাখ্যা থাকবে। তারপর তোমরা টাইপ ভিত্তিক সাজেশন পাবে এখান থেকে। তারপর টাইপ ভিত্তিক সাজেশনের আলোকে অর্থাৎ তোমার তোমাদের যে বিগত বছরের যে প্রশ্নগুলো হয়েছে সেগুলোর আলোকে তোমরা সাজেশনমূলক প্রশ্ন হবে। তারপর তোমাদের একশো পার্সেন্ট ভাইবা প্রস্তুতি আমাদের এই পিডিএফ থেকে পেয়ে যাবা। আর তোমাদের বিগত বছরের প্রশ্নের আলোকে দশ সেট মডেল টেস্ট তোমরা আমাদের এই পিডিএফ থেকে পেয়ে যাবা। সো আশা করি আমাদের এই পিডিএফটা যারা নেবে তাদের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। আর ইতিমধ্যে আমাদের এই পিডিএফটা অনেক অনেক পরীক্ষার্থী নিয়েছে, তারা অনেক ভালো ফলাফল আমাদের এই পিডিএফ থেকে পাচ্ছে, ভালো রেসপন্স পাচ্ছে আমাদের পিডিএফ থেকে। সো তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার জন্য আমি তোমাদের কমেন্ট বক্সে পিন করে রাখবো, মেসেজে বিস্তারিত দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিবে। সো যাই হোক, আমরা তাহলে আমাদের আজকের পর্ব শুরু করি। এই যেটা আমাদের শীতকালীন সেশনের প্রশ্ন, এখানে আমাদের গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান সবগুলো আছে। চলো আমরা প্রশ্নটা দেখি। এই যে দেখতে পাচ্ছি এটা হলো আমাদের প্রশ্ন। এখানে একটু প্রশ্নটা একটু হালকা একটু ব্লার দেখা যাচ্ছে, আমি এই জন্য এটা পরিষ্কার করার জন্য আমি দেখো তোমাদের এখানে ভেঙে ভেঙে দিচ্ছি। প্রথমে আমাদের ম্যাথ প্রশ্ন আছে, এই যে আমাদের ম্যাথ প্রশ্ন। আমরা এই ম্যাথ প্রশ্নটা তোমাদের একদম সলভ আকারে খাতায় নোট করে আমি সুন্দর করে লিখে দিচ্ছি, যাতে তোমাদের পড়তে সুবিধা হয় এবং ব্যাখ্যা দিতে সহজ হয় তোমাদের জন্য। চলো আমরা সলভ করি। এই যে আমাদের প্রশ্ন, দেখো আমি এখানে প্রশ্ন এবং উত্তর দুইটা লিখেছি। আমি ইতিমধ্যে প্রথম পনেরোটা প্রশ্ন সলভ করেছি। সো আমি এই পর্বের প্রথম পনেরোটা দেখাচ্ছি না, তোমরা যারা প্রথম ক্লাস করোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লে লিস্ট লিঙ্ক থেকে দেখে নেবে। আজ আমরা পনেরো নম্বর থেকে সলভ করবো। ওকে, আমরা পনেরো নম্বর যাই। এই যে আমাদের এখানে পনেরো নম্বর শুরু। ওকে, আমরা এখান থেকে শুরু করব। দেখো আমরা অলরেডি পনেরো পর্যন্ত সলভ করেছি, আজ আমরা ষোলো থেকে সলভ করবো। দেখো এখান থেকে আমরা সলভ করি।
আমাদের প্রশ্নে আছে দেখো ক is to খ সমান থ্রি is to four এবং খ is to গ সমান সিক্স is to seven. এটা যদি হয় তাহলে আমাদের ক is to খ is to গ সমান কত হবে? তোমাদের এই প্রশ্নটা ক্লাস নাইন টেনের ম্যাথ, অর্থাৎ সাধারণ যে গণিতটা আছে সেখানে আমাদের এই অনুপাত ও সমানুপাত অধ্যায় থেকে এই ম্যাথটা দেওয়া হয়েছে। সো এটা আমরা কিভাবে সলভ করবো? দেখো অনুপাত এবং সমানুপাত এটা সলভ করার জন্য তোমার যেটা করতে হয়, একদম দেখো প্রথম যে অনুপাতটা আছে, প্রথম অনুপাতে দুইটা পার্ট থাকে, একটা পূর্ব রাশি আর একটা উত্তর রাশি। আর এখানেও এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি, অর্থাৎ প্রথম অনুপাতের উত্তর রাশি আর দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি, এই দুটোকে আমাদের সেম বানাতে হবে। আমি আরেকবার দেখাই তোমাদের, এই যে এই দুটোকে আমরা সেম বানাবো, যদি সেম বানাতে পারি তাহলে আমাদের এটা সমানুপাত আমরা করতে পারবো। এখন সেম আমরা কিভাবে বানাবো? সেম বানানোর জন্য দেখো তুমি কি করতে পারো, তুমি প্রথম পদ দেখো, প্রথম যে অনুপাতটা আছে তুমি এটাকে তিন দ্বারা গুণ করো, তিন দ্বারা তুমি এই তিনকে গুণ করবা, চারকে গুণ করবা, তাহলে কি হয় দেখো, তিনকে যদি আমরা তিন দিয়ে গুণ করি নয় হয়, এই যে নয়। তারপর চারকে তুমি তিন দিয়ে গুণ করো বারো হয়, এই যে বারো, বারো হয়ে গেছে। এবার তোমার সেকেন্ড কাজ কি? সেকেন্ড কাজ আমরা এটাকে এটাকে আমরা সেম ভাবে গুণ করবো। কিভাবে গুণ করবো? তোমার কাজ হবে কি, তোমার কাজ হবে যেহেতু এটা এখানে আমরা গুণ করে বারো পাইছি, সেহেতু তোমার কাজ হচ্ছে কি এই ছয়টাকে আমরা বারো বানাবো। ছয়টাকে আমরা কিভাবে বারো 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 বানাবো? ছয়কে বারো বানানোর জন্য তোমাকে ছয়কে ছয় সাথে দুই দ্বারা গুণ করতে হবে। এখন ছয়কে যদি যদি তুমি দুই দিয়ে গুণ করো তাহলে কত হয়? বারো হয়, এই যে বারো। তারপর ছয়কে ছয়, ছয়ের পাশাপাশি সাতকেও তোমাকে দুই দিয়ে গুণ করতে হবে। সাতকে দুই দিয়ে গুণ করো কত হবে? সাত দুগুণে চোদ্দ হবে। এবার তুমি চেক করে দেখো, এখানে দেখো, দেখো এখানেও বারো, এখানেও বারো, দুটো সেম হয়ে গেছে না? তাহলে তুমি লিখতে পারো নয় is to বারো is to চোদ্দ, এটা আমাদের অ্যান্সার। আমাদের বলেছিল ক is to খ is to গ সমান কত, এটা কর মান, এটা খর মান, এটা গড় মান, তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। সো আশা করি ক্লিয়ার তোমাদের এটা। এবার চলো আমরা পরে, পরের প্রশ্ন কান দেখি। তিনটি সংখ্যার গড় সাত। আচ্ছা গড় বলতে আমরা কি বুঝি? গড় বলতে আমরা বুঝি সংখ্যাগুলোর যোগফল ভাগ সংখ্যাগুলোর সংখ্যা, এটা বলতে আমরা গড় বুঝি। তার মানে তিনটি সংখ্যার গড় আছে সাত, এটা তো আমরা বুঝি। এরপর বলেছে কি এর মধ্যে দুটি সংখ্যা শূন্য হলে তৃতীয় সংখ্যা কত? অর্থাৎ আমাদের মোট তিনটে সংখ্যা ছিল, মনে করো এখানের মধ্যে মোট তিনটে সংখ্যা ছিল, একটা দুটো তিনটে। এখন এই তিনটে সংখ্যার আসছে গড় কত? তিনটে সংখ্যার গড় আসছে সাত। তাহলে তোমাদের কাজ হচ্ছে কি তিনটে সংখ্যার গড় যদি সাত হয় তাহলে তিনটে সংখ্যার যোগফল কত হবে? তিন সংখ্যার যোগফল হবে সাত গুণ তিন হবে। সাত গুণ তিন মানে কি একুশ, তার মানে তিন সংখ্যার যোগফল আসছে একুশ। যোগফল যদি একুশ হয় তাহলে তিনটে সংখ্যা আমরা কি কি পাই দেখো তো, আমাদের যেহেতু দেখো তাহলে আমরা যোগফল পাচ্ছি একুশ, তার মানে একটা সংখ্যা আমরা একুশ পাই গেছি, পাইছি আমরা, ওকে। এরপর দেখো বাকি দুটো সংখ্যা কত? শূন্য, তাহলে এটা শূন্য আর একটা শূন্য, তাহলে লাস্টে কত আসছে? একুশ আসছে। তার মানে আমাদের কি ওই এই দুটো বাদে লাস্টে যে সংখ্যাটা থাকে সেটা কত হবে? একুশ হবে। আমাদের একুশ হচ্ছে আমাদের অ্যান্সার। তুমি এখানে হালকা একটু জাস্ট লজিকটা খাটাবো, তাহলে এখান থেকে খুব সহজে সলভ করতে পারবো। সো আশা করি এটা ক্লিয়ার। এরপর চলো আমরা পরবর্তী ম্যাথটা দেখি।
এরপর বলেছে আঠারো নম্বর, দেখো একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা এক হাজার টাকায় কিনে বারোশো টাকায় বিক্রয় করলে তার লাভ কত হবে? দেখো খুব একদম ইজি একটা ম্যাথ। তুমি একটা কমলা কিনেছো এক হাজার টাকা দিয়ে, এখন ওইটা যদি তুমি বারোশো টাকায় বিক্রয় করো তাহলে তোমার লাভ হবে না ক্ষতি হবে? তোমার অবশ্যই লাভ হবে, কারণ তুমি আজকে কিনেছো এক হাজার দিয়ে আর বিক্রি করতেছো বারোশো বারোশো দিয়ে, এটা তোমার তো লাভ হবে এখানে। আর কত লাভ হবে? দুশো টাকা লাভ হবে। তোমরা এটা জাস্ট অঙ্ক না করে বের করতে পারবে। এবার উনিশ নম্বর দেখো, সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণ করো, এটা তোমাকে মুখস্থ রাখতে হবে। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ আছে ষাট ডিগ্রি। এখানে তোমরা আরেকটা কিওয়ার্ড মনে রাখবা, সম সমবাহু ত্রিভুজ বলতে আমরা কি বুঝি? যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলি, এটা মনে রাখবা। আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান ষাট ডিগ্রি। ওকে, আশা করি ক্লিয়ার। এবার চলো পরে পরের ম্যাথটা দেখি আমরা। আমাদের বিশ নম্বর ম্যাথ বলা হয়েছে এ প্লাস বি সমান ফোর, তারপর এ মাইনাস বি সমান টু হলে এ বি সমান কত হবে? আমরা এটা সলভ করবো। দেখো এটা সলভ করা খুব ইজি। তুমি এটা কি করবা, তুমি এখানে ডিরেক্টলি একটা সূত্র বসাও। সূত্রটা হলো কি, A plus B whole square. তুমি এখানে A plus B whole square সূত্র বসাও। আমরা অনুসিদ্ধান্ত সূত্র সূত্র জানি। অনুসিদ্ধান্ত সূত্রটা হলো A plus B whole square সমান A minus B whole square plus four A B. এই যেটা হলো আমাদের সূত্র। তুমি প্রথমে এই সূত্রটা বসাও, বসানোর পর তুমি কি করবে, তুমি মান বসাও। দেখো এখানে এ প্লাস বি মান আছে ফোর, এখানে ফোর বসাও। এই যে যেখানে এ প্লাস বি সেখানে ফোর বসাবো, উপরে হোল স্কয়ার ছিল এই যে হোল স্কয়ার। তারপর এখানে দেখো এ মাইনাস হোল স্কয়ার, এখানে এ মাইনাস বির মান আছে টু, তার মানে তুমি এ মাইনাস বির পরিবর্তে তুমি কি বসাবা, টু বসাবে এখানে টু, আর উপরে স্কয়ার ছিল এই যে স্কয়ার, তারপর প্লাস ফোর এ বি, এই যে প্লাস ফোর এ বি, এটা করলাম। এবার তুমি কি করবা, এরপর তোমার কাজ হলো এখান থেকে তুমি জাস্ট এ বির মানটা বের করবা, অর্থাৎ এ বিটা বাদে বাকি যে সবকিছু তুমি এক পাশে এক পাশে সাইড আপ করবা। আমি এখানে কি করেছি দেখো, আমি এখানে ফোর এ বি এটাকে আমি এক পাশে নিয়ে গেছি, এটা নিয়ে গেলাম। তারপরে যে টু স্কয়ার, এই টু স্কয়ারটাকে আমি কি করেছি আরেক পাশে নিয়ে গেছি, অর্থাৎ টু স্কয়ারটাকে আমি এই পাশে নিয়ে গেছি। এই পাশে দেখো কি আছে, ফোর স্কয়ার আছে, ফোর স্কয়ার মানে কি ষোলো, এই যে ষোলো, আর টু স্কয়ারটাকে এক সাইড থেকে এক সাইডে নিয়ে গেলে কি হয়, এই পাশে ছিল প্লাস, ডান দিক গেলে কি হবে, ডান দিক অথবা বাম দিক নিয়ে গেলে মাইনাস হবে, এই যে সে মাইনাস, তাহলে ষোলো মাইনাস ফোর। এবার আমরা কি করবো, এ বি, এ বি সমান কি হবে, দেখো ষোলো মাইনাস ফোর কত হয়, বারো হয়। তো এই বারো আর এই ফোরটা যদি আমরা ডান দিক যাই তাহলে কি হবে, দেখো বারোটা এ বির সাথে গুণ আছে, ডান দিক গেলে ভাগ হবে, তাহলে বারো ভাগ ফোর কত হয়, তিন হয়, এই তিন আছে আমাদের অ্যান্সার। এগুলো বীজগণিতিক অঙ্ক, তোমাদের ক্লাস সেভেন এইটে এই অঙ্কগুলো আছে, তোমরা আসলে যারা করেছো আশা করি তোমরা এগুলো বেশি করে প্র্যাকটিস করবো, তাহলে আরো তোমাদের আরো ক্লিয়ার হবে অঙ্কগুলো। এরপর দেখো একুশ নম্বর, একুশ নম্বর বলা হয়েছে Root one plus root one whole square এর মান কত? আমরা এটা কিভাবে করবো? আমরা ডিরেক্টলি এটার একটা সূত্র আছে, আমরা সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। সূত্রটা কি এখানে? সূত্রটা হলো A plus B whole square. তোমরা এই সূত্রটা অনেকে জানো। এই সূত্রটা হলো A square minus two A B plus B square. তোমরা সবাই এই সূত্র জানো। তোমরা এই সূত্র এই সূত্রটা দেখে দেখে তুমি এখানে মানটা বসাবো। এখানে রুট ওয়ান এটাকে তুমি এ ধরবা, আর রুট ওয়ান এটাকে তুমি কি ধরবা? বি ধরবা। এবার তুমি সূত্রটা এখানে বসাও। এই জন্য এখানে এ স্কয়ার দিছি, তারপর প্লাস টু দিছি, তারপর এই যে এ, এই যে বি প্লাস বি স্কয়ার। সূত্র বসানো গেলে তুমি কি করবা? জাস্ট ক্যালকুলেশন করবা। এখানে রুট ওয়ান কে যদি স্কয়ার করা হয় তাহলে কত হয়? রুট ওয়ান কে স্কয়ার করলে ওয়ান হয়, এই যে আমি ওয়ান দিছি। তারপর দেখো টু ইন্টু রুট ওয়ান আর রুট ওয়ান, এটাকে যদি আমরা গুণ করি তাহলে ওয়ান হয়। এবার ওয়ান তুমি ওয়ান দ্বারা তুমি দুইকে গুণ করবা তাহলে কত হয়? দুই হয়, এই যে দুই। তারপর তুমি কি করবা? রুট ওয়ান এটাকে তুমি যদি হোল স্কয়ার যদি করো তাহলে কত হয়? ওয়ান হয়। এবার তোমার কাজ কি? এখানে তুমি ওয়ান টু আর ওয়ান তিনটাকে যোগ করে দাও তাহলে ফোর হয়। এই ফোর হলো আমাদের অ্যান্সার। সো আশা করি এটা ক্লিয়ার। এবার চলো আমরা বাইশ নম্বর ম্যাথটা দেখি। দেখো আমাদের বাইশ নম্বর ম্যাথে কি বলা হয়েছে? আমাদের বাইশ নম্বর ম্যাথে বলা হয়েছে শতকরা বার্ষিক কত মুনাফায়। দেখো শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে। তোমাকে এই ম্যাথটা করার জন্য একটা আমরা সূত্র জানি, সূত্রটা হলো আই সমান পি আর এন। তোমাকে এই সূত্রটা মনে রাখতে হবে। এখানে আই সমান পি আর এন বলতে আমরা কি বুঝি? এখানে আই বলতে আমরা বুঝি মুনাফা, আই বলতে মুনাফা বুঝি। এখানে পি বলতে আমরা কি বুঝি? পি বলতে আমরা বুঝি আসল অথবা মূলধন। আর এখানে আর বলতে আমরা কি বুঝি? আর বলতে আমরা বার্ষিক মুনাফার হার। আর এন বলতে আমরা কি বুঝি? এন বলতে আমরা সময়কে বুঝি। তোমাকে জাস্ট এটুকু এই পরিচিতিটা তোমার মনে রাখতে হবে, কারণ তুমি যদি পরিচিতি যদি না পারো তাহলে কিন্তু এই ম্যাথগুলো সলভ করতে পারবে না। সো এটা মনে রাখবা। এরপর তোমার কাজ কি? তুমি দেখো আমাদের প্রশ্নে কি বের করতে বলেছে। আমাদের প্রশ্নে বলেছে শতকরা বার্ষিক কত মুনাফায়। শতকরা বার্ষিক, দেখো শতকরা বার্ষিক কত মুনাফায়, যেহেতু শতকরা বার্ষিক কত মুনাফায় তার মানে এটা হচ্ছে আমাদের মুনাফার হার অর্থাৎ আর, আমাদের আর এর মানটা বের করতে হবে। যেহেতু আমরা আর এর মান বের করবো তাহলে তার মানে আমরা এখানে আরটাকে এক সাইডে রাখবো আর সবকিছু আমরা ডান দিকে পাঠা, ডান দিকে অথবা বাম দিকে পাঠিয়ে দেবো। তো আমি এখানে আরটাকে এক সাইডে রাখছি আর বাকি সবগুলোকে আরেক সাইডে নিয়ে গেছি আমরা। দেখো আর আর এর সাথে পি এনটা গুণ ছিল, ওই পাশে গেলে ভাগ হয়ে যায়, এটা ভাগ করে দিতে এখানে। তাহলে আই ভাগ পি এন, আর একটা মনে রাখবা আর, আর হচ্ছে বার্ষিক মুনাফার হার। বার্ষিক মুনাফার হার মানে কি? পার্সেন্ট। এই জন্য পার্সেন্টের জন্য আমরা কি করলাম, এখানে একটা একশো পার্সেন্ট গুণ করেছি। এবার তুমি মান বসাও I by P N. I by P N মানে কি? এখানে আমরা I by P N বলতে আমরা বুঝি আয় বলতে আমরা বুঝি মুনাফাকে। এখানে মুনাফা কোনটা? এখানে মুনাফা হলো এই দেখো ডাইরেক্ট এখানে দেওয়া আছে মুনাফার মান, এটা হলো আমাদের মুনাফা পনেরোশো, এখানে পনেরোশো বসা দাও আয়ের জায়গায়। তারপর তুমি কি বসাবা? পির মান। এখানে পির মানটা কি? পি আছে মূলধন বা আসল, এখানে মূলধন বা আসল হলো তিন হাজার টাকা, তাহলে এখানে বসাই দাও তিন হাজার। এরপর এন কি? এন আছে সময়, এখানে সময় কোথায় আছে দেখো তো প্রশ্নে, প্রশ্নের সময় আছে পাঁচ বছর, তার মানে এই এন এর জায়গায় কি বসবে? পাঁচ বছর বসবে। এরপর কি একশো বছর। এবার তুমি কাটাকাটি করো, তুমি এই পনেরোশো দিয়ে তিন হাজার কাটো, পনেরোশো দুগুণে তিন হাজার, তো এখানে দুই হবে। এবার এই দুই দিয়ে পাঁচ সাথে গুণ করো, পাঁচ দুগুণে দশ, এবার দশ দিয়ে তুমি একশো কাটো, দশ দিয়ে একশো কাটলে কত হয়? দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট হচ্ছে আমাদের উত্তর। অথবা তুমি যদি বলো যে আমি শর্টকাট করবো, তাহলে তুমি এখানে দেখো শর্টকাট একটা সূত্র লিখে দিচ্ছি, তুমি এই সূত্রটা মনে রাখবা, এই সূত্রের সাথে তুমি শর্টকাট করতে পারবা। এই সূত্রটা কি দেখো, এখানে মুনাফার হার সমান মুনাফা গুণ একশো বাই আসল গুণ সময়। এখানে মুনাফা আমরা অলরেডি এই প্রশ্ন এখানে সব দেখেছি কোনটার কোনটার মান কোনটা, তুমি এখান থেকে এই মানগুলো এখানে বসাই দিবা, বসাই ক্যালকুলেশন করলে দেখবা তুমি দশ পার্সেন্ট উত্তর পাবা, অর্থাৎ এই উত্তর উত্তর সেম হবে। সো আশা করি এটা ক্লিয়ার তোমাদের, এভাবে তোমরা ম্যাথগুলো সলভ করতে পারবা। এরপর চলো আমরা তেইশ নম্বর ম্যাথ দেখি। আমাদের তেইশ নম্বর ম্যাথে কি বলা হয়েছে দেখো তো, আমাদের তেইশ নম্বর ম্যাথে বলা হয়েছে, আমি একটু জুম করে দিই, এখানে বলা হয়েছে একটি স্কুলের ছাত্রছাত্রীর অনুপাত থ্রি is to seven. দেখো ছাত্র ছাত্রীর অনুপাত, এর মানে কি, এখানে আমাদের ছাত্রটা আগে আছে আর ছাত্রীটা পরে আছে, তার মানে কি আমাদের সিরিয়ালটা আমরা খেয়াল রাখবো। তার মানে কি এখানে যে অনুপাতটা দেওয়া আছে এই অনুপাতের প্রথম অংশটা ছাত্রদের আর দ্বিতীয় অংশটা কি ছাত্রীদের, এরকম আমরা খেয়াল রাখবো। এই সম্পর্কটা তোমাকে মনে রাখতে হবে। এরপর কি বলেছে, স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ বলতে আমরা কি বুঝি, ছাত্র এবং ছাত্রীর সংখ্যার যোগফল হচ্ছে একশো পঞ্চাশ, অর্থাৎ মোট ছাত্রছাত্রীটা যদি হয় তাহলে ছাত্রীর সংখ্যা, ছাত্র সংখ্যা কত, আমাদের ছাত্র সংখ্যাটা বের করতে হবে। তাহলে এই অঙ্ক আমরা কিভাবে সলভ করবো? এই অঙ্ক সলভ করার জন্য তোমাকে যে কেসটা মাথায় রাখতে হবে সেটা হলো আমাদের প্রশ্নে যেটা দেওয়া আছে, অর্থাৎ আমাদের যে প্রশ্নে যে অনুপাতটা দেওয়া আছে তুমি অনুপাতকে ধরবা। তুমি কিভাবে ধরবা? আমাদের প্রশ্নে ছাত্র সংখ্যা আগে ছিল আর ছাত্রীটা পরে ছিল, তার মানে এই প্রথমে যে ছাত্রটা আছে তুমি এটা ছাত্রদের ক্ষেত্রে ধরবা, আর এটা যেহেতু দ্বিতীয় অংশ এটাকে তুমি ছাত্রীদের ক্ষেত্রে ধরবা। আমি ধরেছি এখানে ছাত্রের সংখ্যা তিন ক আর ছাত্রীর সংখ্যা সাত ক, এটা আমরা ধরলাম। তারপর আমাদের প্রশ্নে কি বলেছিল, মোট ছাত্রছাত্রীর সংখ্যা হতো একশো পঞ্চাশ, তার মানে এটা যদি ছাত্র সংখ্যা হয় আর এটা যদি ছাত্রীর সংখ্যা হয় তাহলে এই দুটো যোগফল কি হবে, এই দুটো যোগফল হবে একশো পঞ্চাশ হবে, এটা আমি যোগফল একশো পঞ্চাশ দিচ্ছি এখানে। তারপর আমরা কি করবো, সাত ক আর তিন ক যোগ করো, যোগ করলে কত হয়, দশ ক হয়, এই যে দশ ক। এবার তুমি কি করবো, দেখো দশের সাথে কটা গুণ আছে, ডান দিকে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে, দশটাকে ডান দিক পাঠিয়ে দাও, তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে একশো পঞ্চাশ ভাগ দশ কত হয়, পনেরো হয়, এই যে পনেরো। তার মানে আমরা এখান থেকে অলরেডি কর মানটা পেয়ে গেছি, কর মান পেয়ে গেছি না। এবার তোমার কাজ কি, তোমার কাজ হলো ছাত্রের সংখ্যা বের করা। এখানে ছাত্রের সংখ্যা কোনটা, ছাত্রের সংখ্যা আছে এইটা, তাহলে তুমি এখানে আছে কর মানটা বসাই দিবা, এখানে থ্রি ক আছে, এই কস জায়গায় পনেরো বসাবা, এটা বসা দিছি, এই যে থ্রি, এই যে থ্রি, তারপরে কটা গুণ ছিল, এই যে গুণ দিচ্ছি আমি কস জায়গায় পনেরো দিচ্ছি, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
তো আশা করি এটা তোমাদের ক্লিয়ার। এবার আমরা পরের ম্যাথ দেখি। আমাদের পরবর্তী ম্যাথে কি বলেছে দেখো, আমাদের পরবর্তী ম্যাথে বলেছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, চারদিকে একবার হাঁটলে চারশো কিলোমিটার চারশো মিটার হয়, চারশো মিটার হয়, তাহলে দৈর্ঘ্য কত? দেখো এই ম্যাথটা আমরা কিভাবে করবো, আমরা প্রশ্নটা আগে ভালো করে বুঝি। আমাদের প্রশ্নে কি দেওয়া আছে দেখো, চারদিকে একবার হাঁটলে চারশো মিটার হয়। আচ্ছা আমরা একটা বাগান কল্পনা করি, যেহেতু আয়তাকার বাগান, তার মানে বাগানটা এরকম হবে, দৈর্ঘ্য থাকবে প্রস্থ থাকবে। সাপোজ মনে করো এটা একটা আয়তাকার বাগান, তুমি এই বাগানের এখানে ছিলে, তুমি এখান থেকে হেঁটে একদম একটা ঘুরে দিলে এখান থেকে ঘুরে ঘুরে মনে করো আবার তুমি নিজের জায়গায় পৌঁছালে, অর্থাৎ তুমি একবার ঘুরলে বাগানটা। তুমি যদি একবার ঘোরো, তুমি যতটুকু যাবা সেটা কি এখানে চারশো দেওয়া আছে। তুমি এখান থেকে তুমি যদি এ পর্যন্ত যাও তাহলে কি হবে বলো তো, এটা এটাকে কি বলি আমরা? এটাকে আমরা পরিসীমা বলি। পরিসীমা বলতে আমরা কি বুঝি? পরিসীমা বলতে আমরা এই পুরো দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ সবগুলো যোগ করে আছে পরিসীমা। তো তুমি যদি এখান থেকে ঘুরে যদি আবার এখানে আসো তাহলে এটা কি তোমার পুরোটা পথ ঘোরা আছে, তাহলে মোট পথ তুমি যাচ্ছ এখান থেকে, আর এই মোট পথটা কি পরিসীমা। তো আমরা এখান থেকে আমরা বলতে পারি আমাদের পরিসীমা দেওয়া আছে, এটা পরিসীমা। আর পরিসীমা সূত্র কি? পরিসীমা সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আমরা জানি। এবার তুমি দেখো প্রশ্নের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে কিনা। দেখো প্রশ্নে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ একদম সরাসরি দেওয়া নেই, কিন্তু আমাদের একটা ক্লু দেওয়া আছে। কি ক্লু দেওয়া আছে দেখো, আমাদের প্রশ্নে বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। এর মানে কি? এর মানে হলো প্রস্থ যা হবে তার তিন গুণ হচ্ছে দৈর্ঘ্য। প্রস্থ যদি ক হয় তার দৈর্ঘ্য হবে তিন ক, এরকম। তো আমি এখানে তাই করেছি। দেখো আমি এখানে প্রশ্ন কার আগে ধরেছি, যেহেতু প্রশ্ন আমাদের দেওয়া নেই এখানে ডাইরেক্ট, আমি প্রশ্নকে ক ধরলাম। এখন প্রস্থ যদি ক হয় তাহলে দৈর্ঘ্য কি হবে? দৈর্ঘ্য হবে প্রস্থ তিন গুণ হবে। তাই আমি এখানে কি দিচ্ছি তিন গুণ ক, অর্থাৎ থ্রি ক দিচ্ছি আমি এখানে। এরপর আমি কি করবো, দেখো এবার এবার কিন্তু আমি দৈর্ঘ্য জেনে গেছি, প্রস্থ জেনে গেছি, তাহলে আমি এবার পরিসীমা বের করতে পারবো। আমি লিখে দিচ্ছি দেখো আগে শর্ত মতো লিখেছি আমি এখানে কি, এটা আমাদের শর্ত মতো, শর্ত মতো আমরা কি জানি, যেহেতু চারশো যেহেতু পরিসীমা, তাহলে লিখেছি পরিসীমা সমান চারশো। এবার পরিসীমা যে সূত্রটা, সূত্রটা আমি এখানে বসাই দিচ্ছি। দেখো সূত্রটা হলো কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই যে সূত্রটা আমি এখানে বসালাম। বসানোর পর কি করবো, তুমি এটা জাস্ট ক্যালকুলেশন করে দাও, এর দুইটা এর সাথে গুণ আছে, ডান দিক গেলে কি হবে, ডান দিক গেলে ভাগ হয়ে যাবে, আমি ভাগ করে দিচ্ছি, দুইটা ডান দিক গেলে ভাগ হয়ে যাবে, তাহলে কি হবে চারশো ভাগ দুই হবে, চারশো ভাগ দুই মানে কি দুইশো, এই যে দুইশো, আর এখানে তিন ক আর এখানে একটা ক, দুটো যোগ করলে কত হবে চার ক হবে, এই যে চার ক, তাহলে চার ক সমান কত হবে দুইশো, চার ক সমান এই যে আমরা পেলাম কত দুইশো। এবার এখানে তুমি কি করবা, তোমার কাজ আছে কর মানটা বের করা, তো কর সাথে চারটা গুণ আছে, চারটা যদি ডান দিক যাচ্ছে কি হবে ভাগ হয়ে যাবে, দুইশো ভাগ চার কত হয় পঞ্চাশ হয়, যে কর মান আমরা পাচ্ছি না পঞ্চাশ। এখন আমাদের প্রশ্ন কি বলিল, আমাদের প্রশ্ন কিন্তু বলেছিল যে দৈর্ঘ্য কত। এখন দেখো তো দৈর্ঘ্য আমরা কি পাইছি, আমরা কি ধরেছিলাম প্রথম দিকে, দৈর্ঘ্য আমরা ধরেছিলাম থ্রি ক। এখন তুমি কর মানটা পেয়ে গেছো, এখন তুমি এই কর মানটা তুমি এখানে বসাই দাও, অর্থাৎ অর্থাৎ এখানে থ্রির সাথে কটা গুণ আছে, তাহলে তুমি কি করবা এই থ্রি গুণ এই কর জায়গায় কি দিবা পঞ্চাশ দিবা, অর্থাৎ থ্রি গুণ পঞ্চাশ কত হয় একশো পঞ্চাশ, এই একশো পঞ্চাশ হচ্ছে আমাদের অ্যান্সার। সো আশা করি ক্লিয়ার এটা। এরপর চলো আমরা পরে ম্যাথটা দেখি।
আমাদের পরের ম্যাথ হলো পঁচিশ নম্বর। আমাদের পঁচিশ নম্বর ম্যাথে বলেছে x plus y plus three সমান জিরো হলে রেখাটির ঢাল কত। এটা আমরা কিভাবে সলভ করবো? এটা আমাদের দেখো রেখার ঢাল, আমরা রেখার ঢাল আমরা কিভাবে নির্ণয় করি? আমরা রেখার ঢালের যে সমীকরণ, সমীকরণ আমরা কি জানি? এই সমীকরণ হচ্ছে এইটা, এখান থেকে লিখে দিচ্ছি ওয়াই সমান এম এক্স প্লাস সি। এটা হচ্ছে আমাদের রেখার ঢাল নির্ণয়ের সূত্র। অর্থাৎ তুমি এই সমীকরণটাকে তুমি এর সাথে তুলনা করবা। এখানে ওয়াই সমান এম এক্স প্লাস সি দেওয়া আছে, তোমার কাছে কি এখানেও ওয়াই সমান একটা এরকম একটা ফর্মেট আনবা তুমি। চলো আমরা ফর্মেট আনি। আমি এখানে ওয়াইটাকে বাম দিকে রাখলাম, কারণ কি এখানে আমাদের ওয়াইটা বাম দিকে আছে, রাখলাম। এর বাকি যা আছে সবকিছু তুমি ডান দিকে পাঠাও। দেখো এই এক্সটা আছে এদিকে প্লাস দিই, এদিক গেলে ডান দিক গেলে কি হবে মাইনাস হবে, এই যে মাইনাস হবে দিচ্ছি। তারপর থ্রিটা কি আছে প্লাস আছে, ডান দিকে গেলে কি মাইনাস হবে, মাইনাস দিচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি পেলাম ওয়াই সমান মাইনাস এক্স মাইনাস থ্রি পাই গেছি আমরা। এরপর তোমার করণীয় কি হবে, এবার তুমি হচ্ছে এই সমীকরণটাকে তুমি এর সাথে তুলনা করো। দেখো এখানে কি আছে দেখো তো, এখানে দেখো এক্স এর সাথে এম ছিল, এমটা কি, এই এমটা হলো এক্স এর সহগ, তাই না? এমটা হলো এক্স এর সহগ। এবারে এখন দেখো তো এখানে এক্স আছে, এখানে এক্স এর সহগ কত বলো তো? এখানে এক্স এর সহগ কিন্তু কিছু নেই, কিছু নেই মানে কি, কি আছে ওয়ান আছে, আর এখানে দেখো এটা মাইনাস আছে, তার মানে কি এক্স এর সহগ আছে মাইনাস ওয়ান, আমরা পাই গেছি কিন্তু। মানে এম এর মানটা কি, এম এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান। আমাদের বলেছে ঢাল কত, ঢাল আছে কি আমাদের এই যে এম সমান কত মাইনাস ওয়ান হবে, এটা আমাদের অ্যান্সার, ঢাল আছে এম। হয়ে গেল আমাদের অ্যান্সার বের করা। সো আশা করি ক্লিয়ার। এবার আসলে ছাব্বিশ নম্বর দেখি। আমাদের ছাব্বিশ নম্বর কি বলেছে, আমাদের ছাব্বিশ নম্বর বলেছে লগ টেন পাওয়ার এক্স সমান মাইনাস টু হলে এক্স এর মান কত। এটা আমরা কিভাবে করবো, তুমি শর্টকাট মনে রাখবা। তুমি এখানে দেখো আমাদের বাম দিকে কি আছে, দেখো তো আমাদের বাম দিকে আছে লগ টেন পাওয়ার আছে এক্স, এখানে এক্সটা কি পাওয়ার আছে না, আর সমান কি আছে মাইনাস টু হলে এক্স এর মানটা বের করো। আমাদের প্রথমে আমরা কি করবো, আমরা এক লাইনে সলভ করতে পারি। তুমি ডাইরেক্ট এই লগটাকে উঠিয়ে দাও, লগটাকে যদি তুমি উঠিয়ে দাও তাহলে কি হবে, লগটাকে উঠে দিলে এই দশটা কি হবে, দশটা হচ্ছে ডান দিক চলে যাবে, আর ডান দিক গেলে ডান দিকে যে জিনিসটা আছে এটা কি হবে পাওয়ার হয়ে যাবে, অর্থাৎ এই দশটা ডান দিক চলে যাবে, আর ডান দিকে যেটা থাকবে সেটা হচ্ছে কি দশের উপর পাওয়ার চলে আসবে। অর্থাৎ এর নিচেরটা কি হবে, এর নিচেরটার পাওয়ার হবে ডান দিকের এইটা হবে পাওয়ার চলে যাবে। দেখো আমি এখানে করেছি এক্স সমান সমান দশ পাওয়ার নিচে কত মাইনাস টু। এবার তুমি দেখো দশ মাইনাস দশের পাওয়ার যদি মাইনাস টু হয় তাহলে এটা কত হয় বলো তো? আমরা আমরা কি জানি পাওয়ার যদি মাইনাস টু মাইনাস হয় তাহলে একটা ভাগ চলে আসে। তুমি ভাগ দেখো এই যে ওয়ান ভাগ দিলাম। এখন দেখো দশের পাওয়ার দুই মানে কি, দশের পাওয়ার দুই মানে আসছে একশো, তাই না? অর্থাৎ দশ স্কোয়ার মানে একশো, তুমি একশো দিচ্ছেন। এবার তুমি এক ভাগ একশো করো, এক ভাগ একশো মানে কি শূন্য পয়েন্ট শূন্য ওয়ান, এটা আমাদের অ্যান্সার। ওকে, এবার আসলে সাতাশ নম্বর। সাতাশ নম্বর ম্যাথটা কি বলেছে দেখো, ত্রিকোণমিতি থেকে অঙ্কটা পড়েছে তোমাদের রেটিং_নাবিক ভর্তি পরীক্ষায় ত্রিকোণমিতি থেকে তোমরা একটা প্রশ্ন পাবাই পাবা। সো ত্রিকোণমিতি তোমরা কখনো ভুল ভুলবা না, এটা বেশি বেশি করে প্র্যাকটিস করবা।
আমাদের প্রশ্নে কি বলেছে, sec A plus tan A সমান ফাইভ বাই টু হলে sec A minus tan A সমান কত হবে? এটা আমাদের প্রশ্ন, তাই তো? ওকে, আমরা বের করি এটা। দেখো আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি দেখো তো, sec আর tan, sec আর tan এর এদের একটা সম্পর্ক থেকে আমরা একটা সূত্র জানি। সেই সূত্রটা কি? সূত্রটা হলো এইটা, sec square A minus tan square A সমান ওয়ান। এটা হলো আমাদের মূল সূত্র। এখন তুমি কিভাবে দেখো, এটাকে তুমি এ ধরো, এটাকে তুমি এ ধরো, আর এটাকে তুমি বি ধরো, তাহলে কি হচ্ছে A square minus B square হচ্ছে। এখন A square minus B square সূত্র কি? A square minus B square সূত্র হলো A plus B into A minus B. তাহলে এটাকে তুমি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে কি হবে A plus B is A plus B, তারপর এ মাইনাস বি, পাই গেলাম। এখন দেখো তোমার sec A plus tan A কিন্তু এর মান দেওয়া আছে ফাইভ বাই টু, তাহলে sec A plus tan A এর মান কত ফাইভ বাই টু এখানে বসে যাবে। এখন ফাইভ বাই টু যদি তুমি ডান দিক পাঠাও, এখানে তো গুণ আছে, ডান দিকে ভাগ হয়ে যাবে, ভাগ মানে কি উল্টে যাও, এখানে কি হবে টু বাই ফাইভ হবে, এই টু বাই ফাইভ হচ্ছে অ্যান্সার। আর এই অঙ্কটা সব থেকে ইজি ফরম্যাটটা কি তোমাদের শিখিয়ে দিই আমি। ইজি ফরম্যাটটা হলো তোমার কাজ হলো তুমি দেখো প্রশ্নে কি দেওয়া আছে আমাদের, আমাদের প্রশ্ন দেওয়া আছে sec A plus tan A সমান ফাইভ বাই টু, আমাদের বলেছে sec A minus tan A। দেখো এখানে ছিল প্লাস, এখানে আছে, আছে কি মাইনাস, তার মানে তোমার এখানে যে মানটা দেওয়া থাকবে এর উল্টোটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। এক কথা তোমার এটা এতটুকু করা লাগবে না, তোমার পরীক্ষার খাতা তো এমসিকিউ পড়ে, তোমার এসব কিছু করা লাগবে না, তুমি জাস্ট শুধু কি করবো প্রশ্নখান মিলাবো। আমাদের প্রশ্নে কি দেওয়া আছে, প্রশ্নে এখানে দেওয়া আছে sec A plus tan A সমান ফাইভ বাই টু। আমাদের প্রশ্নের মান চাইছে কার মান, sec A minus tan A, অর্থাৎ এখানে ছিল প্লাস, এখানে গেছে মাইনাস, আর বাকি সব সেম। তার মানে কি, তার মানে হচ্ছে এর উল্টোটা হচ্ছে এখানে বসবে, তার মানে কি টু বাই ফাইভ হবে উত্তর। যদি এখানে মনে করো সাপোজ আমি তোমার আরেকটা উদাহরণ দিই, মনে করো এখানে মাইনাস আছে, মনে করো এখানে মাইনাস আর এখানে মনে করো প্লাস, তাহলে উত্তর কি হবে, তাহলে উত্তর হবে কি এর উল্টোটা, অর্থাৎ টু বাই ফাইভ হবে উত্তর। অর্থাৎ এর এর এখানে যদি চিহ্ন যদি আলাদা থাকে, মনে করো এখানে প্লাস এখানে মাইনাস আর বাকি সব জিনিস সেম, তাহলে তুমি কি করবা, জাস্ট শুধুমাত্র এই ডান পাশের সংখ্যাটা উল্টে দিবা, উল্টে দিলে আমাদের অ্যান্সারটা পেয়ে যাবো খুব ইজিলি। সো আশা করি এটা ক্লিয়ার। এবার চলো আমরা আঠাশ নম্বর দেখি। আমাদের আঠাশ নম্বর ম্যাথটা বলা হয়েছে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার যোগফল কত। এটা খুব ইজি একটা ম্যাথ, তোমাকে এই সূত্র মনে রাখতে হবে। এই সূত্র মনে রাখতে পারলে তুমি এই ম্যাথগুলো একদম ইজিলি করতে পারবা। কিভাবে করতে পারবে দেখো, আমাদের স্বাভাবিক সংখ্যার যোগফলের যে সূত্র সেটা হলো n into n plus one ভাগ টু। এখানে এন বলতে আমরা কি বুঝি, এন বলতে তোমার সংখ্যা যতগুলো, অর্থাৎ আমি আমাদের প্রশ্ন ছিল প্রথম পঞ্চাশটা সংখ্যা, তার মানে কি এন এর মান আছে পঞ্চাশ, তাহলে কি হবে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ যোগ এক, এই যে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ যোগ এক ভাগ কত দুই, এই যে ভাগ দুই। এবার তুমি ক্যালকুলেশন করো, পঞ্চাশ গুণ কত পঞ্চাশ যোগ এক, তুমি এটা লাস্ট ক্যালকুলেশন করবা, লাস্টে উত্তর হবে বারোশো পঁচাত্তর। এটা হবে হচ্ছে আমাদের অ্যান্সার। হয়ে গেল। এবার চলো আমরা পরবর্তী ম্যাথটা দেখি। আমাদের পরের ম্যাথটা কি বলে দেখো, একটু জুম করে নিই।
ওকে, আমাদের এই ম্যাথটা বলেছে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত হবে? দেখো এখানে বলা হয়েছে কোনো কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেক অর্ধেকের সমান, কোণটির মান কত হবে? তুমি ধরো কোণটা তুমি জানো না, তুমি যেহেতু জানো না তাহলে কোণটাকে তুমি ধরো এক্স, আমি এখানে এক্স ধরলাম কোণটার মান। তারপর আমি কি করবো, আমাদের প্রশ্ন বলেছিল সম্পূরক কোণ, সম্পূরক কোণ মানে কি? সম্পূরক কোণ মানে একশো আশি ডিগ্রি সমান, একশো আশি ডিগ্রি সমান কোণকে সম্পূরক কোণ বলে। তো সম্পূরক কোণের মান মান হলো একশো আশি, একশো আশি বসালাম। তারপর আমি কি করবো, আমাদের প্রশ্ন বলেছে কি একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান। তো আমরা শর্তকার আমরা এখানে লিখি অর্ধেকের সমান যেহেতু বলেছি, তো আমরা কি করবো, এই যে আমাদের যে কোণটা ছিল এটা আমি অর্ধেকের সমান করলাম, এই যে মনে করো এই যে তোমাদের আরেকবার দেখাই আমি প্রশ্নটা। আমাদের প্রশ্ন বলেছিল কি একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? তাহলে আমাদের এই কোণ থেকে দেখো সম্পর্ক কোণ তোমাদের এইটা, সম্পর্ক কোণ আমাদের এইটা। এখন এইটা থেকে কি হবে, আমাদের কাছে যে মানটা আমরা এখানে ধরেছি আমরা, অর্থাৎ এক্স আমরা ধরেছি, এটা বাদ যাবে, এটা আমি বাদ দিচ্ছি এখানে। বাদ দেওয়ার পর তোমার অর্ধেক হয়ে যাবে, অর্ধেক মানে কি, অর্ধেক মানে ভাগ দুই, আমি এখানে ভাগ দুই দিচ্ছি, হাফ। এবার তুমি কি করবে, এখান থেকে জাস্ট ক্যালকুলেশন করবে। তাহলে কি এখানে ক্যালকুলেশন কি হবে, এখানে হবে দেখো দুইটা আমি নিচে আনছি, এখানে একটু এটা সরাই নিই, এখানে আমি দুইটাকে নিচে আনিছি, দেখো এই যে দুইটার সাথে আমি গুণ করে দিচ্ছি, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই হয়। তারপর দুইটাকে আমি নিচে ভাগ করে দিলাম, ভাগ করে দিলাম। এরপর আমি কি করব, এরপর আমার কাজ হলো এর দুইটাকে আমি দুটো দুটো এদিকে ভাগ আছে, এটাকে আমি ডান দিক এই পাশে পাঠিয়ে দিচ্ছি, অর্থাৎ এটা বেশি গুণ হয়ে গেছে, গুণ হলে কি হয় টু এক্স হয়, তাহলে টু এক্স সমান কি পাচ্ছি আমরা একশো আশি মাইনাস এক্স। এখন তোমার কাজ কি, এই মাইনাস টু আছে, এই মাইনাস টুকে তুমি ডান দিক এই বাম দিকে পাঠাবা, তাই মাইনাস মাইনাস এক্সটাকে তুমি যদি বাম দিকে পাঠাও তাহলে কি হবে টু এক্স প্লাস এক্স হবে, অর্থাৎ থ্রি এক্স হবে। এখন থ্রি এক্স আমি এখানে এক লাইন কম করেছি, তোমরা এটা পাবো থ্রি এক্স সমান সমান একশো আশি, তোমরা এটা পাবো। এখন তুমি এক্স এর মানটা বের করবো, এখন থ্রির সাথে এক্সটা গুণ আছে, ডান দিকে লিখে ভাগ হয়ে যাবে, এই আমি এক্স থ্রিটা ডান দিক দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে কত হবে ষাট হবে, এই ষাট হচ্ছে আমাদের অ্যান্সার। সো আশা করি ক্লিয়ার এটা। এরপর দেখো ত্রিশ নম্বর ম্যাথ, আমাদের ত্রিশ নম্বর ম্যাথে কি বলেছে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত। তোমরা অঙ্কটা ভালো করে বুঝবা। চার অঙ্কের, দেখো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, এর মানে কি, বৃহত্তম সংখ্যা মানে কি চারটা নয়, বৃহত্তম মানে নয়, আর ক্ষুদ্রতম সংখ্যা মানে কি শূন্য আর এক, তাই তো। এখন বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, মানে চারটা নয় হবে, আমি চারটা নয় দিচ্ছি। তারপর কি বলেছে হতে, হতে মানে কি, মানে এর সাথে আমরা কিছু একটা করবো। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা মানে কি, আগে তুমি এক লিখবা, তারপর ডান এর পাশে করে লিখবা, দুটো শূন্য দিয়ে দিবা, তাহলে যে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেছে। আমাদের বলছে বিয়োগফল কত, তার মানে এর থেকে তুমি এটা বিয়োগ করো, বিয়োগ করলে কত হয় নয় হাজার আটশো নিরানব্বই, এটা আমাদের অ্যান্সার।
সো আশা করি ক্লিয়ার তোমাদের এটা। আমাদের তাহলে আমাদের দুই হাজার চব্বিশ সালের এটা তো ইংলিশ প্রশ্ন, আমরা শীতকালীন সেশনের গণিত প্রশ্ন একদম ফুল সেট সমাধান করলাম। আশা করি আমাদের ক্লাসটা ভালো লেগেছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা, অথবা আমাদের যে টেলিগ্রাম ডিসকাশন গ্রুপ আছে তোমরা সেখানে জানাতে পারো। সেখানে আমাদের সলভরা সলভার যারা আছে তারা সলভ করে দেবে ম্যাথগুলো। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমার যেসব বন্ধুরা রেটিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যায় তাদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করবে। আর আমাদের এই পিডিএফটা তোমরা অনেকেই আমাদের পিডিএফটা নিতে চাচ্ছ, পিডিএফ পিডিএফটা তোমরা কীভাবে নিবে আমি এটা বিস্তারিত কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমাদের ফেসবুক পেজ অথবা টেলিগ্রামে নক দেবে, নক দিলে আমরা সেখান থেকে তোমাদের জানিয়ে দেবো। সো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।